নমস্কার, দেখুন আমার গাঁদা গাছগুলো, ছোটো ছোটো গাছ, কিন্তু এত বড় হয়নি এখন পর্যন্ত, বেশি দিন আগে লাগানো হয়নি, হয়তো হবে 20-25 দিন হবে। কিন্তু গাছগুলো দেখুন এখনও কিন্তু ওই আকারে ঝোপালো হয়নি। এখন যদি আপনি এই আকারে ঝোপালো করতে চান তাহলে এই যে কড়ি এসেছে এগুলো কিন্তু আপনার কেটে দিতে হবে। এখন আপনি আর যে মায়া করলে চলবে না, যে এখন কড়ি এসেছে ফুলটা নিয়ে নিই, এইভাবে করলে চলবে না। এইভাবে যদি করেন তাহলে কিন্তু আর গাছটা ঝোপালো হবে না। এই দেখুন আমি কেটে দিচ্ছি, এই দেখুন কেটে দিয়েছি, দেখেছেন? আমি আর মায়া মমতা কিছু নেই। এই দেখুন কেটে দিয়েছি, একটু দেরি হয়ে গেলো, আরও 2-4 দিন আগে কাটলে কিন্তু ভালো হতো। এই দেখুন কেটে দিয়েছি, আমি প্রত্যেকটা কিন্তু নেব না। এই দেখুন কেটে দিয়েছি, সবগুলা কেটে দিয়েছি। এখন এই দিকে এই যে প্রত্যেকটা ডোকাতে কিন্তু আরও দুটো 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 করে বেরোবে। এই দেখুন এখানে দেখুন কেটে দিচ্ছি, এই দেখুন অনেকটা বড় হয়ে গেছিলো, কেটে দিচ্ছি। এভাবে যদি না কাটেন তাহলে গাছ ঝোপালো করতে পারবেন না। অ্যাকচুয়ালি এগুলো সব আমার দেরি হয়ে গেছিলো, সময় পাচ্ছি না তো, তাই সময় করতে পারছি না, আর গাছগুলো বড় হয়ে যাচ্ছে। এই দেখুন অনেকটা কলি হয়ে এসে গেছে গাছে। এই দেখুন প্রত্যেকটা ডোকায় ডোকায় কিন্তু হয়ে এসে গেছে। তো এগুলো এখন যদি না কাটি তাহলে গাছটা ঝোপালো হবে না। এই দেখুন অনেকগুলা আমি সবগুলো কেটে দিচ্ছি। এই দেখুন যত বেশি কাটবো তত গাছগুলো আরও ঝোপালো হবে। এই দেখুন, এই দেখুন, এদিকে তাকান, এই দেখুন, এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা ডোকা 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 কিন্তু এই দেখুন খুলে এসে গেছে। এটা দেখুন অনেকটা ভরে হয়েছে, ফুল ফুটে যাবে 2-4 দিনের মধ্যে। এই দেখুন আমি কেটে দিলাম। এদিকে দেখুন এখন যদি আমি গাছ এগুলো না কাটি তাহলে কিন্তু আমার গাছে বেশি ফুল আসবে না, চোপালো হবে না, ফুলও বেশি আসবে না। এদিকে দেখুন কেটে দিলাম তো, এছাড়া উপরে আরও আছে, এই দেখুন, এই দেখুন কেটে দিলাম। এদিকে দেখুন কেটে দিচ্ছি সবগুলো। এই যে নিচে আরেকটা আছে, এটাও কেটে দিলাম। এছাড়া এইটার মধ্যে দেখুন কেটে দিলাম। এখন কিন্তু আর আমার কাছে কোনো কড়ি নেই। এখন দেখবেন গাছগুলো আরও ঝোপালো হয়ে উঠবে।
আর একটা জিনিস ভুলবেন না কিন্তু, এই দেখুন আমার একটা গাছের মধ্যে, এই দেখুন, এই দেখুন গাছটা কীরকম পাতাগুলো কীভাবে হয়ে গেছে। এর জন্য আপনাকে সপ্তাহে একবার, দুবার দেবেন কীটনাশক, আর একবার দেবেন আপনার ফাঙ্গিসাইড প্রত্যেক সপ্তাহে। কিন্তু আমি অলরেডি একবার দেওয়া হয়ে গেছে, আমি কালকে একবার আবার আপনার এই ইয়েটা মানে কীটনাশক যেটা, ওটা কালকে স্প্রে করব। আর ফাঙ্গিসাইড সপ্তাহে একদিন দিই আমি, ওটা আমার দেওয়া প্রত্যেক শনিবারে দিই, প্রত্যেক শনিবারে। তো গত শনিবারে দিয়েছি, আর আগামী শনিবারে দেবো। আর ফাঙ্গিসাইডটা আমি যেমন রোববারে স্প্রে করেছি, তো কালকে আবার স্প্রে করব। এভাবে যদি করে থাকেন তাহলে দেখবেন আপনার 15-20 দিনের মধ্যে গাছগুলো অনেক ঝোপাল হয়ে গেছে, আর অনেকগুলো প্রত্যেকটা গাছ থেকে আপনারা 30-40খানা ফুল পেয়ে যাবেন। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি তো ফেসবুকে দিয়ে থাকি, ফেসবুকে আপনারা কমেন্ট করবেন যদি ভালো লাগে থাকে। আর আপনাদের কাছে যদি অন্য কোনো টিপস থেকে থাকে এই গাঁদা গাছ সম্পর্কে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।